আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো শুভ নববর্ষ সবাইকে, আমাদের নতুন বছর, নতুন বছরের সবাইকে স্বাগতম। তো নতুন বছরের একটা ভিডিও দিতেছি, নতুন বছরের একটা কালেকশন। এটা হলো ডিসকভার 100। ডিসকভার 100 গাড়ির মোটামুটি অনেক চাহিদা সম্পন্ন একটা বাইক, আর বাজাজের যে সবচেয়ে জনপ্রিয় বাইক হচ্ছে ডিসকভার। আর তেমনই ডিসকভার 100 একটা বাইক আমরা নিয়ে আসছি। এই গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুন কন্ডিশন। আমরা প্রতিটা গাড়ি কিনি নতুন কন্ডিশন, আপনারা জানেন আমরা কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনি না, কোনো ভাঙা ফাটা গাড়ি কিনি না। আমাদের গাড়িগুলো থাকে একদম নতুন কন্ডিশন। আমাদের শোরুম থেকে কিনে নিয়ে যাবেন, নিয়ে বাড়িতে বলবেন যে নতুন শোরুম থেকে কিনে নিয়ে আসছি, এটা মানুষ বিশ্বাস করবে। কিন্তু দাম কিন্তু অনেক কম, দাম কিন্তু নতুনের চাইতে অনেক কমে আমরা আপনাদেরকে গাড়িগুলো দিয়ে থাকি। তো এই গাড়িটা 2016 সালের মডেল। এই গাড়িটা Dhaka metro digital number plate, smart card করা আছে, 26 সিরিয়ালের নাম্বার, 10 বছরের নাম্বার। 10 বছরের নাম্বার মানে আজীবনের মেয়াদ, কাগজপত্র আর কোনো ঝামেলা নাই, মেয়াদ বাড়ানোর কোনো ঝামেলা নাই। তো 16 থেকে 26 সাল পর্যন্ত কাগজপত্র করা আছে। প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় চাইলে আপনারা নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু আরো ছোট ছোট কিছু গাড়ি কালেকশন আছে, বড় গাড়ি কালেকশন আছে, সবগুলো বাইকের আমরা ভিডিও দিব। আমাদের প্রতিটা বাইকের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। তো আমি আগে দেখাই গাড়িটা কি কন্ডিশন আছে। দেখেন, একটা ডিসকভার গাড়ি যে এত পরিমাণে ফ্রেশ হইতে পারে, এই কিরকম যত্ন সহকারে চালাইলে এরকম ফ্রেশ হয়, আপনারা এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন। দেখেন গাড়িটা একদম একটা নখের একটা আঁচড় নাই ফুল গাড়িতে। সামনের চাকার কন্ডিশন যদি দেখাই, ময়লার কারণে হয়তো বোঝা যাচ্ছে না, আপনারা আমাদের শোরুমে আসলে বুঝতে পারবেন। আপনারা এসে অবশ্যই টেস্ট দিবেন। টাঙ্কির ভিতরে কিন্তু এক ফোঁটা জং নাই। এই যে দেখেন ব্যাক প্যানেলটা দেখেন কত ফ্রেশ। এই 26 এ সিরিয়ালের নাম্বার, 10 বছরের নাম্বার করা আছে এটা। ঢাকা মেট্রো। চাইলে আপনারা মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। আমরা ইনস্ট্যান্ট মালিকের সাথে কথা বলে দিব, আপনারা চাইলে মালিকের সাথে কথা বলে তারপর গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। তো এটা মিটার দেখে তো আর লাভ নাই, যেহেতু 16 সালের গাড়ি, 10 বছর বয়স প্রায়। তো দেখছেন তো কি পরিমাণের ফ্রেশ কন্ডিশন একটা ডিসকভার বাইক। তো এই ফ্রেশ কন্ডিশন বাইকটা আশা করি বেশিক্ষণ থাকবে না। আমাকে অনেকেই ফোন দেন যে ভাই ডিসকভার 100 এর কোনো কালেকশন আছে কিনা। 25 এর চাইতে কিন্তু 100 গাড়ির চাহিদা বেশি। তো একটা 100 গাড়ি আপনাদের জন্য কালেকশন করছি। আমরা প্রতিবারই যে একটা 100 দিয়ে একটা 100 গাড়ি যদি কালেকশন করি, ফ্রেশ কন্ডিশন পাইলে এগুলা আমরা শোরুমে তোলার আগে বিক্রি হয়ে যায়। তো এই গাড়িটা ইনশাল্লাহ আশা করি বিক্রি হয়ে যাবে। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করেন আমাদের মিজান বাইক গ্যালারিতে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর এই গাড়িটার দাম পড়বে 75,000 টাকা। আসলে ইনশাল্লাহ সম্মান আছে, কত টাকা সম্মানই করবো আপনাদেরকে আসলেই সরাসরি বলে দিব ইনশাল্লাহ। তো আপনারা আসেন আমাদের শোরুমে, এসে গাড়িটা দেখেন, আমাদের কথা কাজে 100% মিল পাবেন কিনা। আমাদের প্রতিটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, আমাদের কথা কাজে 100% মিল পাবেন। তো এই গাড়িটা 75,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, আমাদের শোরুম লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করবেন মিজান বাইক গ্যালারি লোকেশন, সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের ঘরে আরো কালেকশন আছে, ওইগুলো ভিডিও দিবে একটু পর পর। আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।